নমস্কার বন্ধুরা, কেমন আছো? রিঙ্কুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি ম্যাঙ্গো কাঁচাগোল্লা, ষষ্ঠী স্পেশাল। আজ জামাই ষষ্ঠী, তাই বানিয়ে ফেললাম কাঁচাগোল্লা শুধুমাত্র তোমাদের জন্য। খেতে কিন্তু দারুণ। প্রথমে দেখো ছানাটাকে ভালো করে আমি সারা রাত রেখে দিয়েছিলাম জল ঝরাতে। জল ঝরিয়ে আমি কিন্তু একবার ম্যাশ করে নিয়েছি। এদিকে আম কেটে রেখে দিয়েছি, আমটাকে আমি মিক্সিং বলে পিউরি করে নিলাম। এই ছানাটাকে ম্যাশ করার পরে একটু আলাদা করে নিতে হবে, অর্ধেক অর্ধেক সমান সমান করে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। বেশি চিনি লাগে না কাঁচাগোল্লাতে, কাঁচাগোল্লা সবসময় অল্প মিষ্টিতে হয়। এখানে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করতে হবে এবং বুঝতে পারবে একটু আঠালো ভাব হয়ে যাবে। লাল যাতে না হয়, খুব আলতো হাতে মিষ্টিটা সাদা হবে, দেখতেও সুন্দর হবে। দিয়ে দিলাম একটু রোজ ওয়াটার, সামান্য দিলাম, তাহলে গন্ধটাও সুন্দর হবে। আমার একদম রেডি হয়ে গেছে ছানাটা। এদিকে আমার আম পিউরিটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, এটা একটু শুকনো করব। দেখো একদম রেডি। এটা কিন্তু একদম ইউনিক একটা মিষ্টি। আর জানো তো আমি সবসময় ইউনিক করার চেষ্টা করি। এবার আমি আমার যেটা আমি মাখিয়ে নিয়েছিলাম সেটাকে একবারে আমার সাদা ছানাটা যেটা সাইডে রেখে দিয়েছিলাম ওটার সাথে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে দেখো একদম গোল গোল করে নিয়েছি। করে নিয়ে আমের ছোট্ট একটু পুর আমি ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি কাঁচাগোল্লার আকারে গড়ে নেব। একটু আলতো হাতে করতে হবে। কি দারুণ না বলো, খেতেও কিন্তু দারুণ। তোমরা অবশ্যই বানিয়ে ফেলো। আজ কিন্তু জামাই ষষ্ঠী, বানিয়ে জামাইয়ের সামনে তুলে ধরো, জামাই কিন্তু খুব খুশি হবে। কি সুন্দর না বলো দেখতে, একদম ইউনিক। দোকানের থেকেও আমার আশা করি খুব ভালো হবে।
কাঁচাগোল্লা বানিয়েছি আজকে জামাই ষষ্ঠী, সবাই কাঁচাগোল্লা বানিয়ে জামাইকে খাওয়াতে শুরু করে দাও, জামাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। এই দেখো আমার কাঁচাগোল্লা ষষ্ঠী স্পেশাল। আর আমি ষষ্ঠীতে যে কাঁচাগোল্লা বানিয়ে ফেলেছি, তোমরাও কিন্তু বানিয়ে ফেলো।